শয়তানের ক্ষতি থেকে বাঁচার আমল। দুটি জিনিস মানুষকে সর্বদা খারাপ কাজের আদেশ করতে থাকে। ১. শয়তান। ২. নফস বা মন। তারা বিভিন্ন উপায়ে নানা ফন্দিতে মানুষের সর্বদা মন্দ কাজেরই উস্কানি দেয়। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এ থেকে সতর্ক করেছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, সে নিঃসন্দেহে তোমাদের প্রকাশ্য শত্রু। ভেতরে খারাপ কাজ করার প্ররোচনা দিতে থাকে। সে তো তোমাদের অন্যায় ও অশ্লীল কাজ করতে এবং আল্লাহ সম্পর্কে এমন কথা বলতেই আদেশ করে যা তোমরা জান না। সূরা বাকারা আয়াত ১৬৮, ১৬৯। আমরা অনেক সময় খুব সহজেই শয়তানের ধোকায় নিপতিত হই। এজন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের থেকে আশ্রয় প্রার্থনার আদেশ দিয়েছেন। নিচে শয়তান থেকে আশ্রয় লাভের কিছু বিষয় সম্পর্কে আলোচনা করা হল। ১. কোরআন পড়ার সময় তিলাওয়াত করার আগে আউজুবিল্লাহ পড়া সুন্নত। তিলাওয়াতের সময় শয়তান যেন আমার ভেতর প্ররোচনা দিতে না পারে, কোরআনের অর্থ বোঝার সময় সে যেন ভুলভাল বোঝাতে না পারে, তার জন্য শয়তান থেকে আশ্রয় প্রার্থনা। কারণ শয়তান মানুষের চিন্তার মাঝে বিভ্রান্তির অনুপ্রবেশ ঘটানোর জন্য আপ্রাণ চেষ্টা চালায়। আমরা যদি আউজুবিল্লাহ পরে তিলাওয়াত শুরু করি তাহলে শয়তান তার চেষ্টায় ব্যর্থ হয়ে ফিরে আসে। বান্দা যখন ইখলাসের সঙ্গে আউজুবিল্লাহ পাঠ করবে তখন কোরআনের প্রকৃত হিদায়াত লাভ করবে। আল্লাহ তাআলা বলেন, সুতরাং যখন কোরআন পড়বে তখন বিতাড়িত শয়তান থেকে আল্লাহর আশ্রয় গ্রহণ করবে। সূরা নাহল আয়াত ৯-৮। ২. নামাজের ভেতর শয়তানের বিশেষ একটি বাহিনী আছে। তারা খুব চৌকস। এদের প্রধানতম দায়িত্ব হচ্ছে মুসল্লিকে যে কোনো উপায়ে বিভ্রান্ত করা। মুসল্লি যখন নামাজে দাঁড়ায় তখন সব কিছুর মাঝেই এক ধরনের গোলমাল বাঁধিয়ে দেয়। নামাজের ভেতর যখন এমনটা অনুভব হবে তখন শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করার কথা এসেছে। ওসমান ইবনে আবুল আস রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, শয়তান আমার এবং আমার নামাজ ও কিরাতের মাঝে প্রতিবন্ধক হয়ে এলোমেলো করে দেয়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওটা এক প্রকারের শয়তান যার নাম খিনজিব। যখন তুমি তার উপস্থিতি অনুভব করবে তখন আউজুবিল্লাহ পরে তার কবল থেকে আল্লাহর নামে আশ্রয় নিয়ে তিনবার তোমার বাঁদিকে থুতু নিক্ষেপ করবে। তিনি বলেন, পরে আমি তা করলে আল্লাহ আমার থেকে তা দূর করে দিলেন। সহীহ মুসলিম হাদিস ৫৫৫০। ৩. ইমানে বিভ্রান্তির সময় মুমিনের বিশ্বাসে তার ইমানের মাঝে শয়তান কুমন্ত্রণা দেওয়ার চেষ্টা করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় ও শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করতে বলেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো কাছে শয়তান আসতে পারে এবং সে বলতে পারে, এ বস্তুকে সৃষ্টি করেছে।
ওই বস্তুকে সৃষ্টি করেছে? এরূপ প্রশ্ন করতে করতে শেষ পর্যন্ত বলে বসবে, তোমাদের প্রতিপালককে কে সৃষ্টি করেছে? যখন ব্যাপারটি এই স্তরে পৌঁছে যাবে, তখন সে যেন অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চায় এবং বিরত হয়ে যায়। সহীহ বুখারী হাদিস 3276। ৪. রাগের সময়। ক্রোধ, রাগ এগুলো শয়তান থেকে আসে। শয়তান মানুষকে সহজেই ক্রোধান্বিত করে তোলে। এজন্য রাগের সময় শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করার কথা বলা হয়েছে। সুলাইমান ইবনে সুরাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, দুজন ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে একে অন্যকে গালি দিচ্ছিল। তাদের একজন এত ক্রুদ্ধ হয়েছিল যে তার চেহারা ফুলে বিগড়ে গিয়েছিল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি অবশ্যই একটি কালিমা জানি। যদি সে ওই কালিমা পড়ত তাহলে তার ক্রোধ চলে যেত। তখন এক ব্যক্তি তার কাছে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওই কথাটি তাকে জানাল আর বলল, তুমি শয়তান থেকে পানাহ চাও। তখন সে বলল, আমার মধ্যে কি কোনো রোগ দেখা যাচ্ছে? আমি কি পাগল? তুমি চলে যাও। সহীহ বুখারী হাদিস 6048, সহীহ মুসলিম হাদিস 6409, জামে তিরমিজি হাদিস 3452। ৫. মন্দ স্বপ্ন দেখলে। ঘুমের ভেতর যদি খারাপ স্বপ্ন দেখি অথবা স্বপ্ন দেখে ভীতসন্ত্রস্ত হয়ে যাই, তখন সুন্নাহ হচ্ছে শয়তান থেকে সঙ্গে সঙ্গে আশ্রয় প্রার্থনা করা। আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ ও ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে, আর মন্দ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে। অতএব তোমাদের কেউ যখন ভীতিকর মন্দ স্বপ্ন দেখে তখন সে যেন তার বাঁ দিকে থুতু নিক্ষেপ করে আর শয়তানের অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে। তাহলে এরূপ স্বপ্ন তার কোনো ক্ষতি করতে পারবে না। সহীহ বুখারী হাদিস 3292, সহীহ মুসলিম হাদিস 5706। ৬. শৌচাগারে প্রবেশের সময়। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন টয়লেটে প্রবেশ করতেন তখন তিনি বলতেন, অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে যাবতীয় পুরুষ ও স্ত্রী জাতীয় শয়তানের থেকে পানাহ চাচ্ছি। সহীহ বুখারী হাদিস 6322, সহীহ মুসলিম হাদিস 375। ৭. ছোট বাচ্চার জন্য। শিশু বাচ্চার জন্য শয়তান থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় প্রার্থনা করতেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর জন্য নিম্নোক্ত দোয়া পরে পানাহ চাইতেন আর বলতেন, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ইসমাইল ও ইসহাক আলাইহি ওয়াসাল্লাম এর জন্য দোয়া পরে আশ্রয় চাইতেন। দোয়াটির অর্থ হল, আমি আল্লাহর পরিপূর্ণ কালিমার দ্বারা প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক কুদৃষ্টির অনিষ্ট থেকে পানাহ চাচ্ছি। সহীহ বুখারী হাদিস 3371।